আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজ আমরা আলোচনা করব ইংরেজির খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় পারসন। আসুন আমরা জেনে নেই পারসন কি, কাকে বলে, কত প্রকার, কি কি। পারসন শব্দের অর্থ ব্যক্তি বা পুরুষ। পারসন বাক্যে ব্যবহৃত যে সমস্ত নাউন ও প্রোনাউনকে ব্যবহার করে ভার্ব তার কাজ সম্পূর্ণ করে তাকে বলা হয় পারসন। পারসন প্রধানত তিন প্রকার, যথা ফার্স্ট পারসন। ফার্স্ট পারসন আমি, আমরা, অর্থাৎ I comma we, আমি আমরা ফার্স্ট পারসন। সেকেন্ড পারসন তুমি তোমরা, second person you your. Third person আমি আমরা তুমি তোমরা বাদে ঈশ্বর পৃথিবীতে যা কিছু আছে সবই থার্ড পারসন। যেমন উদাহরণস্বরূপ বলা যায় he, she, they, pen, book et cetera. প্রিয় শিক্ষার্থী, আমি আমরা তুমি তোমরা বাদ দিয়ে পৃথিবীতে যা কিছু আছে থার্ড পারসন। অর্থাৎ পার্সনের যে গুরুত্ব তার চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো থার্ড পারসন সম্পর্কে জানা। তবে থার্ড পারসনের আরও একটি বিভ্রান্তর আছে, সেটা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল। আমি পরবর্তী কোনো ক্লাসে এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।